হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? তো আমি চাই আপনারা খুব ভালো থাকুন, সুখে থাকুন আর আমার এই চ্যানেলের সাথেই থাকুন বা আপনাদের এই চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুপার একটা অ্যাপ্লিকেশানের ধামাকা পারফরমেন্সের ভিডিও। তো আপনারা শেষ পর্যন্ত প্লিজ সঙ্গে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তারা প্লিজ একবার সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে আইকনটি থাকে ঘন্টার, তো ওটাতে ক্লিক করুন। তো এর ফলে আপনারা আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি আমার এই চ্যানেলে প্রতিদিনই আপলোড করে থাকি নতুন নতুন টেক ভিডিও, তো যেগুলো আপনাদের আশা করি অনেক কাজে আসবে, আপনাদের অনেক দরকারে লাগতে পারে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা সবসময় ভয়ে ভয়ে থাকি যে কটি বিষয়ে, তো তার মধ্যে প্রধান যেটা হলো আমার কিছু চুরি হয়ে যাবে না তো, তো তাই আমরা সবসময় এ বিষয়ে দুশ্চিন্তা করি। কিন্তু এখন আর ভাবতে হবে না, আপনি খুব সহজেই চোর ধরে ফেলবেন চোর ঘরে ঢোকার আগেই বা ঘরে প্রবেশ করার আগেই তাকে ঘোড়ার মতো দৌড় করাতে পারবেন। দুরন্ত একটি অ্যাপ্লিকেশানের খুবই প্রয়োজনীয় কাজ। তো এর সাহায্যে আপনারা আরও অনেক কাজও করতে পারবেন। তো আসুন দেখা যাক কি। তো অ্যাপ্লিকেশানটি হচ্ছে Ear Spy. তো আপনারা প্লে স্টোরে এটা পেয়ে যাবেন। তো দেখুন আইকনটি ভালো করে দেখে নিন, 1 মিলিয়ন পিপল ডাউনলোড করেছে, ভীষণ ভালো একটা অ্যাপ্লিকেশান। তো এটাকে জাস্ট ওপেন করবেন, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক থেকেও এটাকে ওপেন করতে ইনস্টল করতে পারেন। তো এখানে জাস্ট ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখুন, তো এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই এটাকে ব্যবহার করতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো হেডফোন ইউজ করতে হবে। তো না হলে এটা কাজ হবে না। তো এটার কাজটা আমি একটু সিম্পলভাবে বলে দিই। তো আপনারা ধরুন আপনাদের বাড়িতে চোর আসছে, তো অনেক দূরের আওয়াজকে এটা খুব ভালো ক্যাচ করে। আপনারা চোর যদি পা টিপে টিপেও আসে, সেখানে আপনারা পায়ের ওই সামান্যতম শব্দটাও পাবেন, বা যদি তারা দুজন থাকে নিজেদের মধ্যে কিছু আলোচনা করে, বা আমরা এদিক থেকে যাব না বা এরকম, মানে ফর এক্সাম্পল আর কি। তো আপনারা খুব ভালোভাবে সেই আওয়াজগুলো আপনারা ক্যাচ করতে পারবেন খুব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কেউ আসছে চুরি করার উদ্দেশ্য নিয়ে। বা এর আরও কাজ হচ্ছে যে আপনাদের সম্বন্ধে যদি কেউ খারাপ আলোচনা করে, হ্যাঁ, অন্য সাইডে বা দূরে, আপনারা সেগুলোও শুনতে পারবেন। তো মেনলি যেটা আপনারা চোরের হাত থেকে নিজেদের সমস্ত কিছু বাঁচাতে পারবেন, স্পেশালি আপনাদের মোবাইলকে। তো যেটা করতে হবে আপনাদের এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার আগে আপনাদের হেডফোনটা ইউজ করতে হবে। এখানে ক্লিক করলে এখানে দেখুন এখানে ইউজ হেডফোন রিডটা দিয়ে দিচ্ছে। তো হেডফোনটা ব্যবহার অবশ্যই করতে হবে। তো ভীষণ ভালো একটা অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের ভীষণ কাজে আসবে। তো কাজে আসলে আপনারা অবশ্যই এটাকে অবশ্যই ব্যবহার করুন। তো আশা করি আপনারা অনেক ভালো ফল পাবেন। তো আপনারা আপনাদের সম্বন্ধে যদি কেউ কোনো ষড়যন্ত্র করে বা কেউ কোনো আলোচনা করে, আপনারা খুব সহজেই সেটা জানতে পারবেন। তো সবাই আশ্চর্যও হয়ে যাবে যে আপনারা এটা কীভাবে জানতে পারলেন। তো স্পেশালি মেয়েদের ক্ষেত্রে এটা ভীষণ কাজে আসবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আপনাদের এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। তো ওকে, বাই বন্ধুরা।